আসসালামু আলাইকুম। রমজান মাস মুসলিমদের জন্য একটি গুরুত্বপূর্ণ মাস। আর এই রমজান মাসে আপনাদের মাঝে একটি অ্যাপ্লিকেশন শেয়ার করব, যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি সেহরি এবং ইফতারের সময়সূচি এবং বিভিন্ন দোয়া এবং নিয়মকানুন দেখতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য আপনাদেরকে প্রথমে গুগল প্লে স্টোরটা ওপেন করতে হবে। তারপর সার্চ বার অপশনে যে লিখবেন Muslim day, I M Muslim D A Y, Muslim day লিখে সার্চ করে দিবেন। মুসলিম ডে লিখে যখন সার্চ করবেন তখন অনেকগুলো কিন্তু এখান থেকে অ্যাপ দেখতে পাবেন। তো আপনারা এখানে দেখতে পাবেন বত্রিশ এমবি লেখা আছে এবং মুসলিম ডে রমজান নামাজ এটা যখন লেখা দেখবেন এবং ওয়ান মিলিয়ন প্লাস লেখা আছে। তো এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল দেবেন। তো আমি ইনস্টল দিয়ে দিচ্ছি। ইনস্টল হয়ে গেছে, ওপেন করে দিলাম। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন বাংলা সিলেক্ট করা আছে, আপনারা চাইলে ইংলিশও সিলেক্ট করতে পারবেন। তো আমি এখান থেকে বাংলায় সিলেক্ট রাখবো। তো সরাসরি এখান থেকে চালিয়ে যান এই অপশনে ক্লিক করতে হবে। তো এখান থেকে আবারও আপনাদেরকে চালিয়ে যান এই অপশনে ক্লিক করতে হবে। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন এটি সার্চ অপশন রয়েছে, এই সার্চ অপশনে ক্লিক করতে হবে এবং এখানে আপনার শহর বা দেশের নাম লিখুন। তো আমি নাম লিখে দিচ্ছি। এখানে সার্চ করে ইংরেজি অক্ষরে আপনার শহর বা দেশের নাম লিখতে হবে। তো এই জন্য আমি এখান থেকে ইংরেজি অক্ষরে লিখব। তো দেখেন নিচের দিকে সিরাজগঞ্জ চলে আসছে, এখানে আমি ক্লিক করে দেব। তারপর চালিয়ে যান এই অপশনে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর আবারও এখান থেকে চালিয়ে যান এই অপশনে ক্লিক করতে হবে। অটোমেটিক রিকমেন্ডেড এখানে থাকবে, এখান থেকে আবারও চালিয়ে যান এই অপশনে ক্লিক করতে হবে। তো এরপর আপনাদের দেখতে পাবেন নোটিফিকেশন অপশন চলে আসবে। এখান থেকে আপনারা অ্যালাউ দিলেও হবে, don't allow দিলেও হবে। তো আমি অ্যালাউ দিয়ে দিলাম। তো এখান থেকে ঠিক আছে এই অপশনে ক্লিক করতে হবে। তো দেখেন এখানে কিন্তু লেখা আছে সাওমের সময়সূচি, পরবর্তী ইফতার সন্ধ্যা ছয়টা এবং পরবর্তী সাহরির সময় আছে ভোর পাঁচটা চোদ্দো। তো এটা লেখা আছে বড় করে দেখুন, এই অপশনে যখন ক্লিক করব তখন কিন্তু এটা বড় করেও দেখতে পারবেন। ইফতার শুরু হতে বাকি আছে আট আট ঘন্টা ছাব্বিশ এবং পরবর্তী ইফতার সন্ধ্যা ছয়টায় হবে, পরবর্তী সাহরি ভোর পাঁচটা চোদ্দো। তো এরকমভাবে সাহরির সময়সূচি দেখে নিতে পারবেন। আমি ব্যাক করে দিচ্ছি। এছাড়া এখানে বিভিন্ন টুলস দেখতে পাচ্ছেন, কুরআন লেখা আছে। এই কুরআনের মধ্যে যদি ক্লিক করেন বিভিন্ন ধরনের কিন্তু এখান থেকে দোয়া দেখতে পাবেন। এই দেখেন। তো বন্ধুরা, রমজান মাসে এই অ্যাপ্লিকেশনটা প্রত্যেকটা মুসলিমের জন্য অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।